প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, একাদশ শ্রেণীর সেমিস্টার 2 বাংলা একটি ছোট গল্প নিয়ে আজকে আলোচনা করব। ছোট গল্পটির নাম তেলেনাপোতা আবিষ্কার, লেখক প্রেমেন্দ্র মিত্র। এটি একটি ছোট গল্প। এই গল্পের মূলত দুটি চরিত্র, লেখক এবং যামিনী। এর সাথে এই চরিত্রগুলোকে স্পষ্ট করে তুলেছে যে আরও কিছু চরিত্র, সেগুলি হলো যামিনীর মা, নিরঞ্জন এবং মণিদা ও লেখকের বন্ধু। এই গল্পে শহুরে তিনজন যুবক, তারা কর্মব্যস্ত। সেই কর্মব্যস্ততার ফাঁকে 3 দিনের ছুটিতে শনি মঙ্গল যোগ, শনিবার গিয়ে মঙ্গলবার থেকে মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ শনি রবি সোম, মঙ্গলবারে আবার কাজে যোগদান, এইরকম 3 দিনের ছুটিতে তারা তেলেনাপোতা নামে একটি গ্রামে গেছেন বেড়াতে। মূলত উদ্দেশ্য কি? শহরের যে একটা মানে প্রচণ্ড ব্যস্ততার জীবন, সেখান থেকে 2-3 দিনের একটু গ্রাম বেরিয়ে আসা, গ্রামে মাছ ধরতে যাওয়া। এখানে দেখেছো না, আমরাও দেখি যে ওই বন্ধের দিন প্রচুর লোকজন বাইক নিয়ে চলে যায় না, হাতে ছিপ নিয়ে মাছ ধরতে, আশেপাশের গ্রামগুলোতে পুকুরে মাছ ধরতে, সেরকমই আর কি বিষয়টা। তা লেখক তার দুই বন্ধুর সাথে যাচ্ছেন মাছ ধরার উদ্দেশ্য নিয়ে, গ্রাম ভ্রমণের উদ্দেশ্য নিয়ে একটি গ্রামে। সেই গ্রামটির নাম তেলেনাপোতা। এই গ্রামটি গ্রাম বাংলার প্রকৃত যে চরিত্র সেটাকে যেন প্রকাশ করে দেয় লেখকের এই বর্ণনাতে। এই গ্রামে অন্ধকার, মশার উপদ্রব, অনুন্নয়ন, মানে উন্নতি বলতে কিছুই নেই, যেন ম্যালেরিয়ার প্রকোপে গ্রামটা একসময় শেষ হয়ে গেছে। দারিদ্রতা, রোগ ব্যাধি সবকিছু যেন চেপে ধরেছে এই গ্রামটিকে। এরকমই একটি গ্রামে তারা গেছেন। বাস থেকে নামার পরে গরুর গাড়ি, সেই গরুর গাড়িও টিন বাজিয়ে বাজিয়ে হিংস্র জন্তু রাস্তায় যদি থাকে সেই হিংস্র জন্তু তাড়াচ্ছে টিন বাজিয়ে বাজিয়ে সেই গাড়োয়ান। এরকমই ভাবে, মানে দেখো বাঁচার উপায়টাও কত ক্ষীণ। একটা হিংস্র পশুর আক্রমণ করতে পারে গরুর গাড়িটা, তাকে তাড়ানোর উপায়কে টিন বাজাচ্ছে। এইরকম ভাবে মানে জোড়াতালি দিয়ে চলার মতন একটা পরিস্থিতি। তা লেখক এবং তার দুই বন্ধু সেখানে গিয়ে পৌঁছালেন। তাদের থাকার ব্যবস্থা হলো একটা বহু পুরনো একটা বাড়িতে। সেই বাড়িটিতে লেখক মজা করে বলছেন যে বাড়িটিতে যাওয়া মাত্র সেখানকার গ্রামের মশারা যেন খবর পেয়ে গেছে যে এখানে তাদের ভোজের ব্যবস্থা হয়েছে, মানে তাদের মানুষ এসছে অনেক, তারাও চলে এসছে রক্ত খাওয়ার জন্য। তার মানে এখানে কি প্রচণ্ড মশা সেটা প্রকাশ করছেন লেখক এখানে।
একজন বন্ধু নিদ্রাবিলাসী, সে গিয়েই পৌঁছিয়েই ঘুমিয়ে পড়লো, মানে তার কোনো হেলদোল ব্যাপারটা, তার অনুভূতি জিনিসটা কম, সে ঘুমিয়ে পড়তে পারলো। আর এক বন্ধু সে পানাসক্ত। পানাসক্ত কথাটা তোমরা নিশ্চয়ই বোঝো, যিনি পান করতে পছন্দ করেন, হ্যাঁ পান করা বোঝো তো, সেই পান করতে পছন্দ করেন, অর্থাৎ তারও বাস্তব সম্পর্কে অনুভূতিটা খুব কম। এবার লেখকের বাস্তব অনুভূতিটা বেশি, সেটা আর দুজনের বাস্তব অনুভূতিটা কম, সেটা দেখিয়েই এখানে লেখক বোঝাচ্ছেন যে গল্পের যে নায়ক তার বাস্তবের অনুভূতিটা কতটা বেশি, সেটা তিনি বোঝাচ্ছেন। এইবার এখানে তার ঘুম আসছে না মশার চোটে, তার মধ্যে এরকম বদ্ধ গ্রাম, সেখানে তাদের যদি জল আর তোমার একটা লণ্ঠন দেওয়া হয়েছে, এইরকম পরিস্থিতিতে শহরের যুবক তার ঘুম আসার কথাও নয়, কিন্তু বাকি দুজন নিজের মতন নিজেদের গুছিয়ে নিয়েছে। লেখক সিঁড়ি দিয়ে উঠে গেলেন এবং তিনি যেন দেখলেন যে পাশের একটা বাড়ির থেকে একটি নারী মূর্তি যেন দেখা যাচ্ছে, কোনো একটি মেয়ে মনে হচ্ছে যেন কেউ একজন দাঁড়িয়ে আছে। দূর থেকে তিনি সেটা দেখলেন জানলা দিয়ে। পরদিন তাদের মূল উদ্দেশ্য মাছ ধরা। সেই ছিপ হাতে নিয়ে লেখক গেছেন পুকুর ঘাটে মাছ ধরতে। মাছ তিনি মানে অনভ্যাস, তিনি তো জানেন না, তিনি দেখছেন পুকুরের পাশ দিয়ে একটা সাপ সাঁতার কেটে গেল পুকুর দিয়ে, তারপরে মাছরাঙা এসে ডুব দিয়ে মাছ ধরছে, এগুলি দেখছেন। ততক্ষণে একটি মেয়ে কলসি নিয়ে ওই পুকুরে জল নিতে এলো। সে মেয়েটিকে লেখক দেখছেন যে মেয়েটির চেহারায় এই দারিদ্রতা, অপুষ্টির লক্ষণ যেন অতি প্রবল। তারপরে লেখকের মাছ ধরার অপটু হাতে মাছ ধরতে দেখে মেয়েটি বলল যে বসে আছেন কেন, টান দিন। এই বলে মেয়েটি একটু ব্যাঁকা হাসি হেসে চলে গেল, মানে ব্যঙ্গ করা যে ও ততক্ষণে মাছে টোপ খেয়ে চলে গেছে। তারপর লেখক ছিপ তুলে দেখেন যে না, টোপটা নেই, ফাতনা ডুবে গিয়েছে, মাছে টোপ খেয়ে চলে গেছে, কিন্তু মাছ ওঠেনি। হলো, লেখক ফিরে গিয়ে তার বন্ধুদের এই মেয়েটির কথা গল্প করছেন। তখন তিনি জানতে পারলেন যে তাদেরই এক বন্ধু মণিদা, সেই মণিদারই জ্ঞাতি বোন এই মেয়েটি, এই মেয়েটির নাম যামিনী। দুপুরবেলাতে তাদের বাড়িতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। লেখকরা তাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন বিশ্রাম করছে, তখন এই মেয়েটি মণিদাকে একটু ডাকাডাকি করলো। মণিদা পাশে দরজার কাছে গিয়ে দাঁড়ালো, আর মণিদা আর মেয়েটির মধ্যে যে কথোপকথন হচ্ছে সেটি তিনি মোটামুটি লেখক শুনতেই পেলেন। এইখান থেকেই গল্পটার মূল জায়গাটা। এতক্ষণ যে বর্ণনাগুলো সেগুলো অবশ্যই গল্পটাকে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে, কিন্তু গল্পের যে মূল প্রাণটা সেটা কিন্তু এইখান থেকে শুরু হলো। এই মেয়েটি মণিদাকে বলছে যে তার মা আবার সেই পাগলামি শুরু করেছে, এই ছেলেগুলি এসেছে এটা জানা মাত্র যামিনীর মায়ের মনে হয়েছে বুঝি নিরঞ্জন ফিরে এসেছে যামিনীকে নিয়ে যাবার জন্য। কে এই নিরঞ্জন? এই নিরঞ্জন যামিনীর মায়েরই দুঃসম্পর্কের কোনো আত্মীয়। তার সাথে যামিনীর বিয়ে ঠিক হয়েছিল ছোটবেলায়, কিন্তু নিরঞ্জন কোথায় চলে গেছে, বিদেশে চলে গেছে, কিন্তু নিরঞ্জন যামিনীকে বিয়ে করে নিয়ে যাবে বলেছিল, অথচ সে আসেনি। যামিনীর মা এখনো দিন গুনছে কবে নিরঞ্জন আসবে যামিনীকে বিয়ে করে নিয়ে যাওয়ার জন্য। মণিদা জানে যে সে আর আসবে না, কারণ সে বিয়ে করে সংসার করছে। যামিনীও সে কথা জানে, কিন্তু যামিনী সেই কথা তার মাকে বলতে পারে না, কারণ তার মা অন্ধ, তার মা রুগ্ন, সেই মা আর মেয়েরই জীবন, মা আর মেয়েরই সংসার। তার মধ্যে ওর মাকে এই কথাটা বলে দুঃখ দিলে তার মা হয়তো আর প্রাণে বাঁচবে না। কাজেই যামিনী এই কথাটা জেনেও চুপ করে থাকে, কিন্তু তার মা আশায় আশায় আছে হয়তো নিরঞ্জন ঠিক আসবে, এসে যামিনীকে বিয়ে করে নিয়ে যাবে। এখানে মণিদা বলছে তার বন্ধুদের, ধর ওর এই ঘুটে কুড়ুনির মেয়েকে নেওয়ার দায় পড়েছে। তার মানে সত্যি কিসের লোভে সে নেবে? তার মানে দেখো, যেহেতু একটা দারিদ্র লাঞ্ছিত একটি গ্রাম, সেখানকার একটি দারিদ্র লাঞ্ছিত অপুষ্ট একটি মেয়েকে নিরঞ্জন যে আর বিয়ে করে নিয়ে যেতে আসবে না, সেটা স্পষ্টত এখানে বলে দিয়েছেন লেখক। নিরঞ্জন, যামিনী নিজেও সে কথা জানে। যাই হোক, নিরঞ্জন সেজে, আচ্ছা, যামিনীর অনেক অনুরোধে মণিদা যামিনীর মার কাছে যাচ্ছে যে কথা বলবে একটুখানি, তাকে শান্ত করবে, তার এই যে আবার এখানে যে নিরঞ্জন যে আসেনি সেটা বুঝিয়ে বলবে, যাতে তার মা আর পাগলামি না করে। এইসব উদ্দেশ্য নিয়ে যামিনীর মায়ের কাছে মণিদা, অর্থাৎ এই লেখকের এক বন্ধু, সে যাচ্ছে। লেখকও রিকোয়েস্ট করলো মণিদাকে যে সেও যেতে চায়। মণিদা লেখককেও নিয়ে গেল যামিনীর মার সামনে। যামিনীর মা ওদের উপস্থিতি টের পেয়ে, যামিনীর মা অন্ধ, তার উপস্থিতি, এই ছেলেগুলির উপস্থিতি টের পেয়ে বলল, নিরঞ্জন এলি? আর এরম ভাবে চলে যাবি না তো? এবার যামিনীকে নিয়ে যাবি তো? লেখক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হলেন। লেখক ওই রকম একটা পরিস্থিতিতে, আগেই কিন্তু ইঙ্গিত দিয়ে রাখা হয়েছে যে লেখক সচেতন, অতি সচেতন, তার অনুভূতিগুলো অতি প্রবল। তিনি ওই রকম একটি পরিস্থিতিতে এরম একজন বৃদ্ধা অসহায় মহিলাকে দুঃখ দিতে পারলেন না। তিনি কথা দিলেন, হ্যাঁ আমি এসেছি মাসিমা, আমি এবার আর কথার নড়চড় হবে না, আমি যামিনীকে ঠিক নিয়ে যাব।
এই যে কথা দিল নিরঞ্জন, এইখানটাতেই গল্পের একটা বিরাট জায়গা দেখো। আবেগের বশে মানুষ অনেক সময় কথা দিয়ে ফেলে, কিন্তু পরিবেশ পরিস্থিতির চাপে সেই কথা সে রাখতে পারে না। তার ফলে কি হয়, যাকে সে কথা দিয়েছে তার জীবনটা নড়বড়ে হয়ে যায়। এই গল্পেও তাই। যথারীতি সমস্ত কিছু সুন্দরভাবে হলো। পরদিন তারা ফিরে যাবে। যখন গরুর গাড়িতে উঠছে তখন যামিনী ঠাট্টা করে বলল, ছিপটা তো রয়ে গেল। তখন এই লেখক বললেন যে এবার মাছ ধরতে পারলাম না তাই কি, পরের বার ধরবো, তেলেনাপোতার মাছ কি আর আমাকে ফাঁকি দিতে পারবে? যামিনীর এই যে এই কথাটা শুনেই কি হয়, একটা কৃতজ্ঞতা, একটা আনন্দ, ও মনে হয়তো কোথাও মনের মধ্যে একটু আশা জন্মালো যে না, এবার সত্যি তাহলে এই ছেলেটি তাকে বিয়ে করে নিয়ে যাবে। এই একটা কৃতজ্ঞতা যেন একটা হাসি, এটা তার চোখের উপর, চোখ দিয়ে যেন খেলে গেল, তার চোখে যেন এই একটা হাসি খেলে গেল। যথারীতি লেখক শহরে ফিরলেন। তিনি ভেবেওছেন তেলেনাপোতা এবার যাবেন, গিয়ে যামিনীকে নিয়ে আসবেন। এমন সময় তার ম্যালেরিয়া হলো। বেশ কয়েকদিন তিনি অসুস্থ থাকলেন, লেখক বিছানায় পড়ে থাকলেন। যখন সুস্থ হলেন লেখক, তখন তার মন থেকে তেলেনাপোতার স্মৃতি, যামিনীর মাকে দেওয়া প্রতিশ্রুতি বা যামিনীর প্রতি তার সামান্য সময়ের যে একটা ভালো লাগার অনুভূতি, সবটা যেন কোথায় হারিয়ে গেছে। সেই অনুভূতি, সেই আবেগ তার মধ্যে আর কাজ করলো না। তার মনে হলো যেন কোনো অবাস্তব ঘটনা। তেলেনাপোতার স্মৃতি ততদিনের অসুস্থতায় তার মন থেকে সম্পূর্ণ মুছে গেছে। তার মানে কি, এই লেখক আর যামিনীকে নিয়ে আসতে গেল না। তার মানে নিরঞ্জন যেটা করেছিল, লেখকও সেই একই কাজ যামিনীর জীবনে আবার ঘটে গেল। এই গল্পটার মধ্যে দিয়ে একটা বার্তা, ওই যে বলছি বারবার যে সাময়িক আবেগের বশে মানুষ প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরিস্থিতির চাপে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেই প্রতিশ্রুতি আর রক্ষা করা হয় না। এই গল্পটা ঠিক সেই বার্তাটাকেই দিচ্ছে।
এই গল্পে আরও একটি জিনিস লক্ষণীয়, সেটা হলো এই গল্পের ভাষা ব্যবহারটা তোমরা দেখবে, গল্পের ভাষা ব্যবহারটা একদমই অন্যরকম। মধ্যম পুরুষে বলা হচ্ছে আপনি করে থাকবেন, আপনি বলবেন, আপনার আর যাওয়া হলো না, এইরকম। যেন এই একটা ঘটনাকে প্রতিষ্ঠা করার জন্যই এই ভাষা ব্যবহারটা। এখানে তেলেনাপোতা বলে সত্যিই কিছু হয়তো নেই, এটা একটা মনোজগতের অনুভূতি, একটা মানসিক অনুভূতিকে প্রকাশ করা। যাই হোক, তোমরা গল্পটা পড়লে আশা করি এবার সুবিধে হবে বুঝতে। আর এখান থেকে বড় প্রশ্ন হিসেবে নিরঞ্জনের চরিত্র বা আপনিও তেলেনাপোতা আবিষ্কার করতে পারেন। তারপর যেমন ধরো আমি দেখছিলাম কয়েকটা প্রশ্ন তোমাদের একটু বলি, আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, কিন্তু উপায় নেই, যেহেতু বিষয়টা একটু অন্যরকম। আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না। কোনটি আপনার আসল উদ্দেশ্য? উদ্দিষ্ট ব্যক্তি সেই উদ্দেশ্য সাধনে কি করলেন? দ্বিতীয় প্রশ্ন হলো কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর কিছু করো না করো এই প্রশ্নটা অবশ্য অবশ্যই প্র্যাকটিস করবে। মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, সত্যিই নেই। একথা কার কেন মনে হবে? এই মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে। কি পরিস্থিতিতে এমন কথা হয়েছে? গল্পকারের এমন মন্তব্যের কারণ কি? এই যে কটা প্রশ্ন বললাম, এই কটা প্রশ্ন তোমরা একটু প্র্যাকটিস করো। আর ওই যে বলছি বারবার তেলেনাপোতা আবিষ্কার গল্পটা পড়তেই হবে, পড়তেই হবে। পড়ে নিয়ে আমি যতটুকু বুঝিয়ে দিলাম সেটুকু একটু শুনে নেবে দু একবার, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। মূলত এটা একটা মানে মনোজগতের একটা অনুভূতির গল্প। বারবার বলছি এটা একটা অনুভূতির গল্প। একটা অনুভূতিপ্রবণ মানুষ, সে আবেগের বশে একজনকে প্রতিশ্রুতি দিল, কিন্তু প্রতিশ্রুতি সে আর পূরণ করতে পারল না। ফলে ভিকটিম হয়ে গেল কে? সেই মেয়েটি। মেয়েরাই সাধারণত ভিকটিম হয়, তোমরা জানো। বিশ্বাস করে প্রথমে সে জানতো যে নিরঞ্জন এই কাণ্ড ঘটিয়েছে, নিরঞ্জন আর আসবে না। দ্বিতীয়বার আবার সে বিশ্বাস করলো, তার মনে হলো হ্যাঁ এই মানুষটা হয়তো ফিরে আসবে, কিন্তু এই মানুষটাও আর পরিস্থিতির চাপে ফিরে এলো না। ঠিক আছে?